আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়াশারি শোরুম থেকে আজকে চমৎকার একটা অফার নিয়ে এসেছি। এগুলো কিন্তু আবারও থাকবে সুন্দর সুন্দর সুতি জয়পুরের কালেকশন। প্রত্যেকটা একটা অফার প্রাইজে দিয়ে দিব, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ফার্স্টে যেটা দেখাবো, এই যে অল ওভার সবুজ কালার একটা সুন্দর প্রিন্ট যুক্ত থাকবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। আর কাপড়গুলো দেখেন কত বড় কাপড় দেওয়া থাকবে, 100% কটন কাপড় থাকবে, সুন্দর একটা ড্রেস থাকবে। এটা সেলোয়ারের কালারটা, অন্যটাও দেখিয়ে দিব। চমৎকার একটা ডিজাইন, সাইড থেকে হাতাটা বেরোবে, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, যে যেমনভাবে বানাতে চাচ্ছেন। এটা ওড়নাটা দেখেন কত বড় একটা সুতির ওড়না থাকবে, 5 হাতের নামার জন্য। একবারে হোলসেল প্রাইস থাকবে এগুলো। কালারগুলো দেখেন, একটা ব্ল্যাক থাকবে, একটা থাকবে এই যে পিঙ্ক কালার, একটা এই যে স্কাই ব্লু কালার বা ব্লু কালার, চারটা কালার অ্যাভেলেবেল থাকবে মাত্র 350 টাকা। একবারে হোলসেল প্রাইস 350 টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতর ঢাকার বাইরে অল ওভার কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই হাতের মুঠোয় পেয়ে যাবেন জামাগুলো মাত্র 350 টাকা, একবারে হোলসেল প্রাইস। এটা দেখেন ব্ল্যাক কালার, অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে, হলুদ আর একটা ব্ল্যাকের একটা সুন্দর কম্বিনেশন থাকবে কালারটার ভিতরে। এটা থাকবে সালোয়ারের কাপড়, অনেক বড় কাপড় থাকবে। আপনারা চাইলে যারা গোল জামা বানাতে চাচ্ছেন গোল জামা বানাতে পারবেন, অথবা যে যেমন স্টাইল অনুযায়ী ডিজাইন অনুযায়ী বানিয়ে পড়তে পারবেন। এটা ওড়নাটা বড় ওড়না থাকবে, ওড়নার প্রিন্টটাও খুব সুন্দর থাকবে, সুন্দর আপডেট কালেকশন থাকবে এগুলো। একবারে হোলসেল প্রাইস, চারটা কালার অ্যাভেলেবেল থাকবে, সুন্দর সুন্দর চারটা কালার, প্রাইস মাত্র 350, হোলসেল প্রাইস থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে আজকে, মাত্র 350 টাকা। এটা দেখেন ইয়েলো কালারটা অনেক সুন্দর সুন্দর প্রিন্টের থাকবে এগুলো, মাত্র 350। এই যে অনেক বড় কাপড় থাকবে, যার যতটুকু সাইজ অনুযায়ী আপনারা বানিয়ে পরবেন। সেলোয়ার ওড়নাটা দেখিয়ে দিব, সেলোয়ার থাকবে এবং ওড়নাটা থাকবে বড় ওড়না, প্রত্যেকটা জামার সাথে বড় ওড়না থাকবে। এই যে 5 হাতের একটা নামার জন্য, প্রিন্টগুলো কত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। কালার থাকবে অনেকগুলো, এই যে একটা পার্পেল কালার, একটা থাকবে ব্লু, একটা ব্ল্যাক, চারটা কালার অ্যাভেলেবেল থাকবে, সুন্দর সুন্দর চারটা কালার থাকবে। প্রাইস মাত্র 350। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তারপর যেটা দেখাবো এটাও একটা সুন্দর ডিজাইন থাকবে, অনেক সুন্দর ডিজাইন থাকবে এগুলো। ব্লু কালারটা খুলে দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা ব্লু ফিরোজা কালার থাকবে এগুলো। কালার ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র 350। হোম ডেলিভারি পাবেন আপনারা যে যেখান থেকে অর্ডার করতে চাচ্ছেন। হ্যাঁ, এটা সালোয়ার, ওড়নাটাও দেখিয়ে দিব, বড় ওড়না থাকবে, এই জন্য সুন্দর একটা সুতি ওড়না থাকবে। ওড়নার প্রিন্টটা খুব সুন্দর, মাত্র 350 টাকা। কালার থাকবে অনেকগুলো, গ্রিন কালার থাকবে, পিঙ্ক কালার থাকবে, ইয়েলো কালার থাকবে, চারটা কালার। প্রত্যেকটা জামা চারটা পাঁচটা কালার থাকবে, সুন্দর সুন্দর কালার থাকবে, মাত্র 350। যার যত পিস প্রয়োজন আপনারা শুধু স্ক্রিনের যে নাম্বারটি রয়েছে সে নাম্বারটিতে অর্ডার করে ফেলবেন। তারপর যেটা দেখাবো বাটিক স্টাইলে থাকবে, খুব সুন্দর স্ক্রিন প্রিন্ট থাকবে, কিন্তু বাটিক স্টাইলে প্রিন্টটা করা থাকবে। এই যে সাইড থেকে হচ্ছে হাতা আসবে, অনেক সুন্দর ডিজাইন থাকবে, মাত্র 350 টাকা। দেখেন এটা থাকবে হচ্ছে সালোয়ার, আর এই যে ওড়নাটাও বাটিক স্টাইলে থাকবে। কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর থাকবে। মাত্র 350 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিবেন, অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা জামা খুব সুন্দর থাকবে। গ্রিন কালার থাকবে, ব্ল্যাক থাকবে, এটা তিনটা কালার থাকবে, তিনটা কালার স্ট্যান্ডার্ড কালার থাকবে। মাত্র জাম থাকবে 350 টাকা। সুন্দর একটা ডিজাইন থাকবে এটা। তো ব্ল্যাকটা খুলে দেখাবো, সবচেয়ে সুন্দর থাকবে ব্ল্যাক কালারটা। এই যে অনেক সুন্দর ডিজাইন, মাত্র 350 টাকা। কত বড় কাপড়, সেলোয়ার থাকবে এটা, আর এই যে এটা ওড়নাটা থাকবে প্রিন্টযুক্ত, খুব সুন্দর একটা ওড়না থাকবে। এই যে ওড়নাটা বড় ওড়না, প্রিন্ট করা ওড়না থাকবে, কিন্তু সুতির ওড়না থাকবে। মাত্র দাম 350 টাকা। কালার থাকবে অনেকগুলো, ইয়েলো কালার থাকবে একটা, এবং এই যে এটা একটা কালার থাকবে, কি কালার এটা, গোলাপি কালার থাকবে একটা, সুন্দর, মাত্র 350। তারপর যেটা দেখাবো এটা আরেকটা চমৎকার ড্রেস থাকবে। দেখেন আপডেট কালেকশন, এগুলো মাত্র 350 টাকায় পেয়ে যাবেন। সালোয়ার এটা, ওড়নাটা খুব সুন্দর করে করা থাকবে। হ্যাঁ, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন এই ড্রেসগুলো, এত সুন্দর করে করা থাকবে। এই যে ওড়নাটা খুব সুন্দর ডিজাইন থাকবে, মাত্র 350। কালার থাকবে, কালারগুলো দেখাবো। ব্ল্যাক কালার থাকবে একটা, একটা থাকবে এই যে সুন্দরী কালার, গ্রিন কালারটা, তিনটা কালার থাকবে, মাত্র 350। হ্যাঁ, যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। অবশ্য যারা হচ্ছে দোকানে এসে নেবেন তাদের জন্য কিন্তু ভিডিও শেষে আমি ঠিকানাটা দিয়ে দিব। এটা ব্ল্যাক কালার থাকবে, অনেক সুন্দর ডিজাইন, হিট লিস্ট ডিজাইন থাকবে এগুলো। হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর বড় একটা ওড়না থাকবে। এই যে মাত্র দাম থাকবে 350 টাকা। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন। কালার থাকবে দুইটা কালার, মাত্র দাম 350। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, যার যে কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে। হ্যাঁ, প্রত্যেকটা জামা বেস্ট কোয়ালিটি ফুল থাকবে এগুলো। এটা লোন স্টাইলে থাকবে, পুরোটা প্রিন্ট করা থাকবে গলার পোর্শনটাতে। হাতার কাপড় কিন্তু আলাদা থাকবে, প্রত্যেকটা জামার সাথে হাতার কাপড় কিন্তু দেয়া থাকবে। অনেক বড় বহরযুক্ত থাকবে। দেখেন এটা সুন্দর একটা ড্রেস, নিচ থেকে হাতার কাপড় আসবে। এই যে মাত্র দাম 350। অন্যটা সালোয়ারটাও দেখিয়ে দিব, খুব সুন্দর ডিজাইন থাকবে এগুলো। এই যেটা থাকবে সালোয়ার, সুতি সালোয়ার থাকবে, এবং অন্যটা দেখেন বড় ওড়না থাকবে। এই যে ওড়নাটা বড় ওড়না থাকবে, মাত্র 350 টাকা। দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো। আরও কিছু ড্রেস থাকবে আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এগুলো কিন্তু 350-এরই ড্রেস থাকবে। এটা সেলোয়ার প্রিন্ট থাকবে, খুব সুন্দর একটা রেড কালার ড্রেস থাকবে। এটা আবার থাকবে আরি কাজ করা। এগুলো আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারবেন। হ্যাঁ, অবশ্য আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা জামা আমরা আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। এটা লোনের ভিতরে থাকবে, খুব সুন্দর এটা একটা থাকবে। হ্যাঁ, মাত্র 350, ব্ল্যাকের ভিতর থাকবে এটা। স্ক্রিনশট দিবেন, অর্ডার করে ফেলবেন। এটা গ্রিন কালার থাকবে, হোয়াইট আর গ্রিন। এটা থাকবে একটা পিঙ্ক কালার, চমৎকার ড্রেস, মাত্র 350 টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা শপে এসে নেবেন তাদের জন্য ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Elephant Road, Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলায় লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়াশাড়ি, 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।